ও আচ্ছা আচ্ছা, তোমরা তো অরিজিনালি গরিব মানুষ, তাহলে তোমাদের তো ঘরটা দিতেই হবে।
শালা মরা ডেক্কো মরা গাবুর মরা বাল্লির ডাঙ্গা, তুই ফোনটা আজি ঘরত থুই আসিস নাই বে?
হ্যাঁ, তোমার বলে গরিব মানুষ, তোমার পকেটে যে আইফোন বাজে।
Ladies and gentlemen, are you ready?
আরে শুনেন মাস্টার মশাই, আপনার বাড়ির ঘরের পিছন থেকে একেবারে মংলুর বাড়ির যে ওই আঙ্গিনা অব্দি যে আছে জমিটা, ঠিক আছে, টোটাল জমিটা কিন্তু আমার লাগবে। আরে টাকা মানে আপনার কোনো ফোন পে হবে না, একেবারে অনলি ক্যাশ, ঠিক আছে? আপনাকে আমি ক্যাশেই দিব। 10 বিঘা না 15 বিঘা আছে, সব আমার লাগবে। আমার কি টাকার অভাব নাকি? টাকা দিয়ে আপনাকে শোয়ায় রাখবো আমি, ঠিক আছে?
ও, এই বাড়িটাই হয়তো, দেখি তো কেউ বাড়িতে আছে কিনা। দাদা, ও দাদা, বাড়িতে আছেন? আমি বিডিও অফিস থেকে আসছি সরকারি ঘরে সার্ভের জন্য।
শুনছেন, শুনছেন? সরকারি ঘরের লোভ আছে বলে টক করি যা করে ছিঁড়ে বিছন তলা জামাটা আছে, মনে হয় টক করি পিন্দো।
কোটে কোটে?
আরে দেখো কুত্তি ফাটা জামা আছে। টক করি পারবেন, টক করি।
কি ব্যাপার, অনেকক্ষণ যাবত ডাকাডাকি করতেছি, বাড়িতে কেউ আছে কি নেই?
বাবু, মোর ভাতার আনো অসুখিয়া তো, তাই ও আসিচ্ছে, আসতে আমার দেরি হবে। ও, যেটা আছে।
বাবু, হামা বড় অসহায় মানষি বাবু। দেখো, জামার এদিকে না ফাটি গেছে, জামা ওটা কিনির পাই না বাবু। জামা কিনির গেলে বাবু প্যান্ট কিনা হয় না, আর পুটকি ঢাকির গেলে বাবু টিকে দেখা যায়।
হ্যাঁ, এত বড় একটা ছাদের বাড়ি, আর তোমা বলতেছেন যে জামা প্যান্ট কোনো কিছুই নাই, কোনো কিছু কেনা হয় না, এটা তো অসম্ভব ব্যাপার।
না স্যার, এলা হামার কিছুই নমায়, এলা মোর বড় ভাইয়ের। মুই তো মোর ঘর ওইখান, ওইখান, মোর ওইখান ঘর স্যার।
মাইরে বিদ্যা কহাচ্ছে, আমার কিছু নাই, আমার এলা ভাঙা টাঙা রে, আমার কিছুই নাই ও কাকু, আমার কিছুই নাই।
হাই পাগলি, কাকু কইস না, স্যার ক, তাহলে মালটা গলিবে এলাই।
আরে স্যার, আমার এলা কিছুই না, এলা মোর দেওরের না, আমার একটা ভাঙা ঘরত থাকি, আমার না দেখো।
ও আচ্ছা আচ্ছা, তোমরা তো অরিজিনালি গরিব মানুষ, তাহলে তোমাদের তো ঘরটা দিতেই হবে।
শালা মরা ডেক্কো মরা গাবুর মরা বাল্লির ডাঙ্গা, তুই ফোনটা আজি ঘরত থুই আসিস নাই বে? মালটাক মুই গলে ফেলাছুং। কালি থানের পাটা।
আরে মুই টেরে পাং নাই তো।
তুই দেখো, দেখো, দেখ।
হ্যাঁ, তোমার বলে গরিব মানুষ, তোমার পকেটে যে আইফোন বাজে, বা সরকারি টাকা নিয়ে তোমার চিটিংবাজি করবেন মোর সাথে? দাঁড়ান, তোমার ঘর কিন্তু ক্যান্সেল, তোমার সরকারি ঘর আর দেওয়া যাবে না।
হ্যাঁ? ক্যান্সেল? কিসের ক্যান্সেল? শালা, তুই হামাক ক্যান্সেল করবু? তুই এত বড় সাহস?
কাক ক্যান্সেল? শালা, হামাক গরিব ভাবছিস?
ওই, ওই, শালা, তুই মোক চিনিস? এই গ্রামের টপ ধনী মুই। শালা, তোর কত টাকা আছে? কয় টাকা বেতন পাইছিস তুই? টাকা দিয়ে তোক পোতেছাম, পোতেছাম।
এ, মার ঠ্যাংটা তো ঠ্যাং ফাটিয়ে গিয়ে চপ বানিয়ে খাবো আমি। বেশি গরম দেখায়, হামাক গরিব ভাবছিস, গরিব ভাবছিস।
ওই মালটা পোতেছাম, মালটা পোতাম।
ওরে বাপ রে, এটা তো আর থাকা যাবে না।
চপ বানিয়ে খাবো।
এমনি বলে মোর ঠ্যাং চপ বানিয়ে খাবে। ওই পালাং রে, পালাং।
শালা, মালটাক আরখানা হলে ধরিয়ে কাটি চপটা খাওয়ার পাইলুম
মালটাক মুই পোতে দিলুম, আরেকদিন আসলে পোতে দিম মালটাক।
একদম নাঙাল পাং বালের। গাইস, তোমাদের চপ খাওয়ার চান, তাহলে ওই মালটাক ধরির জন্য সাহায্য করো।
হ্যাঁ, হ্যাঁ।
আর বেশি বেশি করে।
ভিডিওখান কেমন লাগিল অবশ্যই কমেন্ট করবেন। এই আইসো।
বন্ধুগণ,
আর শোনো, মত কথা হচ্ছে, হামা কিন্তু গরিব নমাই।
এটা ভিডিও করার জন্য, এটা শুধু মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য, সিরিয়াস মাইন্ডে কিছু নেবেন না, এটা অরিজিনালি কোনো কিছু ভাববেন না।